Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে একটি রিয়েল হিস্টোরি তুলে দেবো, যা স্বপ্নের দেশ এই ইউরোপে আসার। আসলে কথাই বলে যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ। কথাটা অনেকই সত্য এবং আজ তা প্রমাণ পাচ্ছি, কারণ এই স্বপ্নের দেশ ইউরোপে এসে তা এটা হারে হারে টের পেয়েছি এবং টের পাচ্ছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি তুলে ধরবো আর সেটা হচ্ছে ইউরোপের মধ্যে একটি দেশ পর্তুগাল। এই পর্তুগাল হচ্ছে সেনজেনের মধ্যে একটি দেশ এবং উনত্রিশটা দেশের মধ্যে সবচেয়ে এবং লাস্ট স্টেপ ছিল বৈধতা হওয়ার জন্য একটি দেশ এবং কাগজপত্র কন, ডকুমেন্ট কন বা যে কোনো কিছু বৈধতার জন্য লাস্ট প্রসেস ছিল এই পর্তুগাল। তো গত চারই জুন পর্তুগিজ গভর্নমেন্ট তারা এটাকে অফ করে দিয়েছে, লিগেল এন্ট্রি অথবা যেটাই বলেন না কেন সেফ এন্ট্রি, এটা টোটালি অফ করে দিয়েছে। তো মনে হয় না এই সরকার থাকা অবস্থায় আর এটা ওপেন করবে, কারণ এই সুবিধাটা খালি আমাদের দেশে এশিয়াটা না, ল্যাটিন আমেরিকা প্রচুর লোক আছে। আপনারা যদি মনে করেন ব্রাজিল, ব্রাজিলের লোক প্রায় অনেক, তো তারা তো খালি টাকার বিনিময়ে এই কার্ড, মানে কোনো পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আর হচ্ছে পাসপোর্টে পাওয়ার জন্য এখানে আসে। তো এখানে লাস্ট প্রসেস ছিল বৈধতা ওয়ের জন্য বা বৈধতা উপায়ের জন্য, কারণ হাজার হাজার স্টুডেন্ট বা ট্যুরিস্ট ভিসা যারা আসে এই সেনজেন কান্ট্রিতে, তারাই এখান থেকে কার্ড বা পাসপোর্ট পায় এবং এই পাসপোর্ট দিয়ে তারা অন্যান্য দেশে যায় সেটেল হয়। তো সেটাও আজ বন্ধ করে দিয়েছে, জানি না ভবিষ্যতে কী হবে। তা শুধু এখানে ইউরোপে এই পরিস্থিতি না, ইউরোপে অন্যান্য দেশগুলো যে আরও শক্তিশালী দেশগুলো রয়েছে, যেমন ইটালি আছে, ফ্রান্স আছে, তারাও আরও কঠোর হচ্ছে। ইটালিতে আপনারা জানেন, ইটালিতে যারা অবৈধ আছে তাদেরকে আলবেনিয়াতে পাঠানোর জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং ফ্রান্সেও অনেক কঠোর হুঁশিয়ারি দিয়ে দিতেছে, স্পেনেও অনেক হুঁশিয়ারি দিতেছে। ভবিষ্যতে আরও যে কী হবে আসলে কেউ বলতে পারে না। সো এই স্বপ্নের দেশ ইউরোপে আসার জন্য অনেকটা সংগ্রাম করে এবং এক সময় সংগ্রাম করতে করতে প্রায় পাঁচ থেকে সাতটা বছর চলে যায় এবং আছে অনেক বছরও চলে যায়, দশ বছরের পরও মানুষের এই স্বপ্নের দেশ ইউরোপে লাইফটা সাকসেস হয়। যেমন আমার লাইফটাই বলি, আমি দীর্ঘদিন এগারোটা বছর ছিলাম মালয়েশিয়াতে। মালয়েশিয়া থাকা অবস্থা অনেকটা চেষ্টা করেছিলাম, কিন্তু সহজ উপায় পেলে তো আগ্রহ আগে আসতে পারতাম, কিন্তু যাই হোক অনেকটা সময় গেছে। কিন্তু স্বপ্নের দেশে আসার পর এখনও একটি জায়গায় স্থায়ী হয় নাই, জানি না কপালে কি আছে। এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া ভবিষ্যতে যে কি হবে কেউ বলতে পারে না। তো রোমানিয়া ভবিষ্যৎ জানি না কি হয়, তবে একটাই লক্ষ্য রয়েছে আর সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়া বা পাসপোর্ট পাওয়া। এই দুটা জিনিসের জন্য মানুষ ইউরোপে আসে, আর হচ্ছে ভালোভাবে স্টেবল করার জন্য মানুষ আসে। তো জানি না ভবিষ্যতে এই রোমানিয়া থেকে এটা সম্ভব হবে কি না, এবং ইউরোপে আরও শক্তিশালী দেশগুলা ইমিগ্রেন্টের ওপর আরও স্পেশাল ফোর্স দিয়ে তারা বিভিন্ন রকমের প্রসেস চালাতেছে এবং আরও শক্তিশালী নিয়মগুলো তারা প্রয়োগ করতেছে। তো এই মুহূর্তে পর্তুগালে যে জিনিসটা হচ্ছে আর সেটা হচ্ছে সেভেন্টি সেভেন্টিটা আসলে অফ করে দেওয়া অনেকে দুঃসংবাদের মধ্যে পড়েছে। মানে এটা আসলে সবার জন্য কষ্টকর, কারণ মানুষ যখন বা স্টুডেন্ট যখন ফ্রান্স কন, ইটালি কন বা ফিনল্যান্ড কন বা ওই সুইডেন কন, যে যেখানে স্টুডেন্ট বিষয়ে যান না কেন, হয়তো পারে ওখানে তারা স্টেবল করতে পারে না, তারপর তাদের সেকেন্ড চান্স থাকে হচ্ছে পর্তুগাল। এই পর্তুগালে তাদের শেষ বা লাস্ট স্টেশন ছিল এখান থেকে কাগজপত্র বা ডকুমেন্ট তৈরি করার জন্য। আপনি যদি ফ্রান্সে চেষ্টা করেন, হয়তো পারে ফ্রান্সে চেষ্টা করলে দেখা যাচ্ছে সাত থেকে আটটা বছর, এমন আছে দশটা বছর চলে যায়। তারপর যদি ভাগ্য থাকে, কেসটা যদি অ্যাক্টিভ থাকে বা কেসটা যদি টিকে যায় তাহলে সমস্যা নাই, দুই বছর তিন বছর পরেও হোক একটা কিছু আশা করা যায়। যদি কেসই যদি না টিকে তখন ওই ক্ষেত্রে তো কোনো কিছু করার নাই। তো এটাই আজকের এই ইউরোপের স্বপ্নের দেশে যে মানুষ এই যে পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ করে আসে, আসার পরে আজকের শেষ দরজাটাও বন্ধ করে দিয়েছে। ইভেন ইটালিতে আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে পুরা ব্ল্যাক লিস্টে পড়বে বাংলাদেশ, এটা আপনারা জানেন কিনা জানি না, কারণ ওদেশের সরকার যে সংসদেও এটা বলেছে মিলনে। তো তারা এই পলিসি নিয়ে বিভিন্ন রকমের ব্যবসায় চলেছে, এক প্রকার ব্যবসায়ী, আমাদের দেশের লোকেরা এক প্রকার ব্যবসায়ী করে নিয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকা তারা এখান থেকে বানিয়ে নিয়েছে। তো এই জিনিসটাই এখন ইটালিতে সরকার প্রকাশ করতেছে এবং এই প্রকাশ করার কারণে আগামী দুই হাজার পঁচিশ সালে এটা ব্ল্যাক লিস্টে ফেলাই দিবে। এবং জার্মানির কথা যদি চিন্তা করেন, জার্মানি তো ইম্পসিবল, সেখানে অবৈধভাবে থাকা এবং অবৈধভাবে কাজ করা অনেকটা ডিফিকাল্ট। তারপরেও হাতে গোনা কয়েকটা লোক আছে অবৈধভাবে আছে, কিন্তু কোনো জায়গায় কাজ পাওয়া অনেকটা ডিফিকাল্ট। বাসা ছাড়া আপনার বাসা যদি না দেন কোনো জায়গায় কাজ পাবেন না। তো একমাত্র এখন বর্তমানে যে সিচুয়েশন রয়েছে জার্মানি সরি ফ্রান্স আর হচ্ছে স্পেন, এই দুটা দেশে এখন কিছুটা করা যেতে পারে। হয়তো পারে স্পেনের জন্য অনেকটা সময় এক্সপেন্ড করতে হবে এবং অনেকটা সময় বলতে গিয়ে মিনিমাম আপনাকে তিন বছর প্রথম স্টেপ পার করতে হবে, তারপর হচ্ছে আরও দুই বছর, পাঁচ বছর পরে হচ্ছে আশা ভরসা ভালো কিছু পাওয়া যায়। তবে মিনিমাম চার বছরের মাথায় একটা কার্ড বা পাওয়া যায়, এটা আশা করা যায়। আর ফ্রান্সের কথা যদি চিন্তা করেন, ফ্রান্সে যদি ফ্যামিলি নিয়ে যদি কেউ কেস মারে হয়তো পারে এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট টিকার সম্ভাবনা রয়েছে। তারপর কেসটা যদি ঠিক মতন লড়তে পারে, সব কিছু প্রুভ করতে পারে, তাহলে টেকার সম্ভাবনা চান্স বেশি রয়েছে। তো এইটাই, এই দুইটাই দেশে এখন অ্যাসাইলামের কেস হিসাবে বা ডকুমেন্টে পাওয়ার জন্য একটা উপযুক্ত সময়। অন্য অন্য দেশে যদি আপনি অ্যাসাইলামের কেস যদি দেওয়ার চিন্তা করেন তাহলে কোনো লাভ নাই, কারণ পর্তুগালে একটা জিনিস ভালো ছিল, যাদের টাকা ইনকাম বেশি ছিল, হতে পারে পর্তুগালে থাকে নাই, ফ্রান্স বা ইটালি বা স্পেনে যেখানে থাকবেন কেন, যদি ওখানে থেকে তারা কেসটা লড়ছিল বা ট্যাক্সটা দিছিল, তো এই জিনিসটা সবচেয়ে বেশি বেনিফিট পেয়েছে অনেক লোকেরা যাদের আত্মীয় স্বজন রয়েছে, অনেক জায়গায় ছড়ে ছিটে রয়েছে, ওখানে কাজ করে দেখা যাচ্ছে যে একটা পরিচিত লোক দিয়ে তাদের সেফ এন্ট্রিটা লক করছে, লক করার পরে কন্টিনিউভাবে ট্যাক্স দিতেছে, ট্যাক্স দিতে দিতে একসময় যা তারা কার্ডটা পেয়েছে। তো এই জিনিসটা পুরোই এখন অফ হয়ে গেছে, কিছু করা নাই। এখন সরকার যেহেতু এটা করছে, এখন ভবিষ্যতে জানি না কি হয়। তবে একটা তারা ডিক্লেয়ার দিয়েছে, যারা যদি ট্যুরিস্ট ভিসা বলতে কি তার স্টিকার ভিসা যদি নিয়ে যায়, ওয়ার্ক পারমিটের জন্য তাদের রিকোয়ারমেন্ট ডকুমেন্ট দরকার। যদি রিকোয়ারমেন্ট ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে পারে তাহলে অবশ্যই তারা ওখানে কিছুটা করতে পারবে। তো আসলে পর্তুগাল তো ওয়ার্ক পারমিট দেয়ই না, আর কি কমো। হ্যাঁ, খালি পর্তুগাল নাই, আপনি যদি ফ্রান্সের কথা কন, ফ্রান্সে তো ওয়ার্ক পারমিট দেয় না, জার্মানি ওয়ার্ক পারমিট দেয় না। হ্যাঁ, জার্মানি আবার কিছুটা ওয়ার্ক পারমিট দেয়, সেটা হচ্ছে হাই কোয়ালিফিকেশন। এবং এই ক্যাটাগরিতে যতগুলা কান্ট্রি রয়েছে সেন্ট্রাল ইউরোপের মধ্যে, সবটি হাই কোয়ালিফিকেশনের ক্যাটাগরিতে তারা কিছুটা জব তারা প্রোভাইড করে। তাছাড়া আপনার যদি কোন পর্তুগাল কোন, ফ্রান্স কোন, স্পেন কোন, ইটালি কোন, জার্মানি কোন, নেদারল্যান্ড কোন, এগুলি তো কখনো আপনি ওয়ার্ক পারমিট একটা উঠাতে পারবেন না। অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। এগুলির মধ্যে রিসার্চ করতেছি এবং এখনও করতেছি, জানি না ভবিষ্যতে কী হবে। তো এগুলো এখান থেকে একটি ওয়ার্ক পারমিট পাওয়া অনেকটা ডিফিকাল্ট, যেটা আমি বাস্তব লাইফে দেখতেছি। তো তো এটাই দুঃখজনক বিষয় যে যায় দিন আসলে ভালো যায়। আজ দুই হাজার চব্বিশ এবং জুন মাস পাঁচ তারিখ, তো আসে দিন খুবই খারাপই আসবো এবং তার মধ্যে সবাইকে টিকে থাকতে হবে, কিছু করার নাই। তো ভবিষ্যতে যে কি হবে কেউ বলতে পারে না, জানি না কি হয়। তো ইচ্ছা আছে কোনো একটা দেশে স্থায়ী হওয়ার জন্য, ফ্যামিলি ট্যামিলি নিয়ে ভবিষ্যতে দেখার জন্য আছে। তবে শেষ প্রান্ত এই যে পর্তুগালের কথাটা আবার বলতেছি, আজ বৈধতা ওয়ের জন্য একটা শেষ প্রান্ত ছিল পর্তুগাল। যদিও এখানে অনেকেই থাকতো না, জাস্ট কেস টেস দেওয়ার পরে মানুষ অন্য দেশে আবার চলে যেত, ইনকাম করতো। কিন্তু সেই রাস্তাটাও আছে বন্ধ করে দিল। এখন বন্ধ দেওয়ার পরে যদি অল্টারনেটিভভাবে অন্য কোনো কিছু ইস্যু করে তাহলে সবার জন্য ভালো হবে আশা করি, এটা অল্টারনেটিভভাবে কোনো একটা কিছু বের হওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।